এখন বাজে সকাল 10টা, আর আমার তুতু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। এই যে তার সামগ্রী নিয়ে বসে আছি আমি সমস্ত, এই যে তাকে খেলা দেওয়ার জন্য আমি নিয়ে বসে আছি। আর ইনি, এই যে,
এই যে দেখো, দেখো, ও পুতুলটা কই? কালকে ওর ফ্ল্যাটে ওকে এক মানি দিয়েছে।
হ্যাঁ। এক মামি কালকে ওকে
মানি, মানি।
গিফট করেছে, খুব পছন্দ হয়েছে। বাবা।
তোমার পুতুল।
হাত থেকে ছাড়েই না ওটা, হাত থেকে তো ছাড়বই না আমি এই জিনিসটা, আমার খুব পছন্দ, খুব পছন্দ। তুমি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেছো? ব্রেকফাস্ট হয়েছে তোমার? তুমি ব্রেকফাস্ট করেছো? তোমার পটি হয়েছে? সকালবেলা পটি করেছো? গুড গার্ল, পটি করে দিয়েছে, ব্রাশও হয়ে গেছে। নমস্কার, আমি কোয়েল, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন সকাল বাজে 10টা। তুতুনকে খাইয়ে দিয়েছি, ওর সব ব্রাশ ফ্রাশ যা করানোর করে দিয়েছি। ব্রাশ তো করাই না, ওর মুখটা এমনি কাপড়কে ফুটিয়ে সেই কাপড়টা দিয়ে ওকে মুখটা পরিষ্কার করে দিই। একটা সুতির কাপড় রেখেছি। তো ছোটোবেলা থেকে মা ওটাই আমাকে দেখিয়ে দিয়ে, বাচ্চাদের তো মুখটা খুব নরম থাকে, সেজন্য সুতির কাপড়টাই ব্যবহার করা সব থেকে ভালো। আমি ওই গরম জলে ফুটিয়ে ওটা দিয়ে ওকে মুখটা পরিষ্কার করাই। তো এই গেল সকালবেলার রুটিন। আজকে হচ্ছে শুক্রবার। তুতুনের হাতের আঙুলের নখ এত তাড়াতাড়ি বেড়ে যায় না, মানে 2-3 দিন পর পর না কাটলেই মুশকিল এরকম। তো মধ্যেখানে কয়েকটা মঙ্গলবার আমি কাটি না, বৃহস্পতিবার যেহেতু ওর জন্ম, সেই জন্য সেদিনটাও আমি ছেড়ে রাখি। আর আজকে শুক্রবার, আজকের দিনটাই আমি ওর নখটা কাটবো। এইগুলো কাজ আছে আমার। এখন আমি আর বোন একটু বেরোবো বাইরে, আমাদের বাজারে যাওয়ার আছে। এই যে, এই যে মাসি কোলে, মাসি কোলে আদর খাচ্ছি। তো বাজার থেকে আসবো, এসে এই কাজগুলো করব। তুতুনের ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, এরপর এসে ওকে একটু মৌসাম্বি জুস দেবো। না, তারপর থেকে আর দেখি আর আজকে ওকে দুপুরবেলা কি খাওয়াই, আজকে খিচুড়ি খাওয়াবো নাকি দুধ ভাত দেবো, দুপুরবেলাটা কি দেবো দেখি, সেইভাবে এসে ওর দুপুরবেলার খাবারটা করব। তো এই যে বাজে 11টা, কাজ সেরে ফিরতে টাইম লেগে গেলো 11টা 10। আর এই যে আমার তুতুন সোনা, আমি জামা কাপড় ছাড়ি, হাত পা ধুই। মামা, এখনই না বেটা, আমি বাইরে থেকে এসেছি, আমি বাইরে থেকে এসেছি। ইস, কি মুশকিল, জামা কাপড়টা তো ছাড়তে দিয়ে তারপরে তো নিবো কোলে। মাম্মা, আমার সোনা মাম্মা, দিদুনের কাছে যাও বেটা, আমি হাত পাটা ধুই। জামা কাপড় ছাড়ি।
জামা কাপড় ছাড়লাম, এবার তুতুনের ডাবটা, ওর ডাব নিয়ে আসা হয়েছিল, ডাবের জলটাকে এতে কে কে খাবে ডাবের জল? তুমি ডাবের জল খাবা? ডাবের জল দেবো না কি মৌসামি জুস দেবো?
ওরে বাবরে, কোলে যাবে, কোলে যাবে।
কি হয়েছে মামা? কোলে উঠবো তুমি?
আর একটু পরে আগে মাম্মা ডাবের জল বার করে দিই।
মামা কোলে উঠবে? আমার ছোনু, আমার ছোনু, ওলে বাবালে ধর।
উড়িয়ে বাবা, তুই দে, তুই নে কোলে, আমি ওকে ডাব ছাড়ছি। লাগবে
এই মধ্যেখানে ওইটা দেখ না কি আছে সাদা সাদা, ওই জায়গাটাতে শক্ত না?
এটা ইয়ে সারসি দিয়ে করবো,
বাইরে একটা ইয়ে ছিল না, দাটা ছিল না, ওটা দিয়ে ফুটা করা যাবে না?
করছে। যা স্নান করে না।
বাবারে, ডাব ফাটানোর অভিযান চলছে, ডাব ফাটানোর অভিযান। তুমি ডাব খাবা? ডাবের জল খাবা? মালদায় আমাদের এখানে ডাবের যেরকম দাম, আমাদের ভেলোরে কিন্তু সেরকম এত দাম দেখিনি। ওখানে 25 টাকা, 30 টাকা, 40 টাকা, মানে ভালো ডাবের জল যথেষ্ট রয়েছে।
25 টাকা 30 টাকা।
তার জন্য ওখানে রেগুলার তো ডাব খাওয়াই হতো এবং তুতুনকেও কচি ডাবের জল প্রায়ই খাওয়ানো হয়েছে। ওই একদিন হয়তো বাদ গিয়েছিল বোধ হয়, তাই তাছাড়া প্রত্যেক দিনই জল খাওয়ানো হয়েছে। ঠিক আছে, মাসি জল করা, আমরা ওইদিকে যাই। চলো দেখি তো মামা পাখি কই? আমাদের পাখিটা কই? পাখি কই? এই যে লাঠি নিবা তুমি? লাঠি নিয়ে খেলতে হবে? ওই দেখ পাখি, কই পাখি কই বেটু? ওলে বাবালে, ডাবের জল তুতুন খাচ্ছে।
ও খুব ভালোবাসে খেতে,
ও মৌসাম্বির জুস আর ডাবটা, এই মৌসাম্বি জুস আর ডাবের জল খুবই ভালোবাসে, মানে ওর হাত থেকে কেউ কেড়ে নিলেই হলো, ওই কাঁদতে শুরু করে দেবে।
ও নিজে ধরে খায়।
ইয়ে
দিব, নিয়ে নিব।
নে তো দেখি,
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাবা? খাবা আর খাবা? ওরে বাবালে।
খুব ভালো।
আমি যাই, আমি স্নান ফান করে নিই।
বাড়িতে? হ্যালো
হ্যালো, কই কই? হ্যালো হ্যালো
হ্যালো, দিদা আছে?
হ্যালো, ত্রিদা আছে বাড়িতে? ত্রিদা কই?
কই?
হ্যালো hello hello hello
আবার হ্যালো করো, হ্যালো করো, hello. হেরেই যাচ্ছে।
হ্যালো, ত্রিদা খাবে কখন?
আর করবে না, আর করবে না, খাবে ও। ছেড়ে দাও, ফোন কেটে গেছে, রেখে দাও।
ও চলো তোমাকে ভাত খাওয়াবো। এখন বাজে 5টা, বিকেল 5টা।
বড়
তুই তো ঘুমায় না, একটুখানি ঘুম থেকে উঠে যায়। আমাদেরও সেরকম ঘুম টুম হয়নি। এখন ওকে খাওয়াবো। সুজি করা হয়েছে, সুজি দিয়ে দুধ দিয়ে গুলানো হয়েছে। আয়,
তুই বার কর, বার কর, আমি দিচ্ছি। এখানে নিয়ে আসবো গোপাল দাদা। আজকে এসছে গোপাল দাদা।
ওদের দুজনের জন্য দুটো তাহলে নিতে হবে চকলেট।
ক্যাডবেরি নিয়ে আসবো।
আজকে গোপাল এসছে বাড়িতে, ওই বাড়ি থেকে এই বাড়ি আসলো, রথযাত্রা শুরু হবে। আর আজকে একটু বাইরে বেরোবো। কালকে বিকালবেলা যখন আমরা বেরোবো ভাবলাম, যা বাবা এমন ঝমঝম বৃষ্টি, প্রথমে অল্পই হচ্ছিলো, ভাবলাম হয়তো হবে না, বেশিক্ষণ থেমে যাবে।
বৃষ্টি প্রচন্ড। মা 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 গেছে।
তারপরে আরে বাপরে, ঝমঝম মানে রীতিমতো ঝমঝম, চারিদিকে সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
মা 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 মা, তুমি দাঁড়াও, মায়ের কোলে নাই যে এখানে দাঁড়াও, মা কথা বলছে, তুমি এখানে দাঁড়াও।
আসো আসো আসো, তুই খাবি না আমি খাবো?
না আমি এই তো হ্যাঁ আমি খাবো, আমি
তুই পারবি তো?
হুম
কত কত পুটো পুটো। কে রে এটা?
খবরই।
এটা কে? আমার ঘুমটু পুটু, আমার সোনা পুটু, আমার পুটু পুটু, আমার পুতুল রানী কই, আমার পুতুল সোনা কই, আমার ডল পুতুল কই, আমার পুতুল সোনা কই কই কই?
আয়, আরে বাপরে, পা দিয়ে এখানে লাথি মারে।
তাই দুজনকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে তারপরে রেডি ফেডি হবো, একটু বাইরে বেরোবো।
সুজি খাবো, সুজি, আমি সুজি খাবো।
হ্যাঁ, এখন একটু সুজি দিব, দুধ দিয়ে সুজি দিয়ে করা হয়েছে, ওকে সুজি করা খাওয়াবো।
ওটি খাবার দেখে দে। হ্যাঁ সুজিটা ঠান্ডা হয়ে গিয়ে যাবে, খাই দে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, খাই দিই। এই যে পরোটা হয়ে গেছে, আর এদিকে আলুর তরকারি করব। এদিকে পরোটা হয়ে গেল, এবার আলুর তরকারি করব, তারপরে একটু বাইরে বেরোবো। এসে নিয়ে না গরমের মধ্যে আর কিছু করতে ইচ্ছে করে না, তো ভাবলাম করে রেখে দিয়েই যাই বাইরে। যেহেতু বুবু আজকে, দাঁড়াও, যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, আর বুবু আজকে খাবে না, হচ্ছে বাইরের খাবার তো খাবেই না, উপরন্তু আজকে ওর মা সন্তোষীর পুজো আছে, মানে ওদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী ওরা আজকে শুক্রবারটা মানে মা সন্তোষীর পুজো করে। তো ওরা আজকের দিনে টক জিনিস তো খায় না বাইরের, আর কোনো আমিষ জিনিস তো খাবে না, তো সেই জন্যে নিরামিষ করে একটু আলুর তরকারি করব।
আর করব হচ্ছে, পরোটা তো করা হয়েই গেল। আমি বাইরে বেরোলে একটুখানি শুধু কিছু একটু খাবো, মোমো টোমো কিছু আমি খাবো। মোমো সেদিন আমি খেয়েছিলাম, খেয়ে আমার মন ভরেনি, মোমোটা ভালো লাগেনি। তো দেখি, আমি যেই জায়গায় মোমোটা খেতে ভালোবাসতাম দোকানটা শিফট হয়ে গেছে অন্য জায়গায়, তো ওই দোকানদারটাকে খুঁজে পাচ্ছি না আমি। মালদা টাউনের ভেতরে তো কোথাও আমি দেখছি না, এবার কোথায় গেছে সে, কোথায় বসে নতুন করে সেটা জানি না। আজ এখন কটা বাজে দাঁড়াও দেখি তো একটু। এখন বাজে হচ্ছে ৫:৪৫, মানে 6টা বাজতে 10 মিনিট বাকি। অন্য সময় এই সময়টা কী হারে রোদ থাকে, মানে ভালো রোদের আলো থাকে। আর আজকে কয়দিন ধরে যা ওয়েদারটা রয়েছে, বৃষ্টি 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 সারাক্ষণ, মেঘ ভাবসা গরম, এক ফোঁটা হাওয়া নেই কিছু। এই দেখো না বাইরের আজকের ওয়েদারটা দেখো, এখান থেকে বোধহয় বোঝা যাচ্ছে কি না। এই হচ্ছে বাইরের ওয়েদারটা, একদম কুয়াশা কুয়াশা হয়ে আছে, মেঘলা মেঘলা, পুরো অন্ধকার অন্ধকার। এই হচ্ছে ওয়েদার এখানকার, মালদার ওয়েদার। তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, তোমাদের ওখানকার ওয়েদার কেমন তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চেন্নাইয়ে এই যে গ্লাসগুলো দেখছো, স্টিলের গ্লাসগুলো, আমাদের এখানে এত সুন্দর ডিজাইন পাওয়া যায় না। ওখানে বেশ কয়েকটা দোকান আমি দেখেছিলাম, একটা দোকানে আমি গিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো ডিজাইনটা আমার। আমি ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু দোকানদারটার ব্যবহার আমার ভালো লাগেনি। কারণ প্রথম দিন যখন গেলাম সেদিন তো আর কিনবো বলে যাইনি, আমার ওই রান্নাপাতি জিনিসপত্র দেখলেই আবার বেশ ভালো লাগে, দোকানে আমি ঢুকে পড়েছিলাম। আর চেন্নাই, ভেলোর এই সাইডগুলোতে গেলে তোমার ওখানকার বাসনপত্র এখানকার তুলনায় বেশ সুন্দর পাওয়া যায়। অন্তত ডিজাইনগুলো তো এখানে অত ডিজাইন পাওয়াই যায় না, ওখানে স্টিলের বাসনপত্রের ডিজাইন এত পাওয়া যায়। আর দাম মোটামুটি যদি দেখো এখানে আর ওখানে প্রায় কাছাকাছি, খুব একটা পার্থক্য আমি দেখি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিসের দাম একটু পার্থক্য থাকে। তো ওখানে এক দোকানে ঢুকেছিলাম, তো সেখানে গ্লাসের 10 রকমের ডিজাইন আমি দেখেছিলাম, 10-12 রকমের ডিজাইন ছিল। তার মধ্যে একটা ডিজাইন ছিল বেশ খুব সুন্দর, মানে ড্রিঙ্ক করার কাচের যে গ্লাসগুলো হয় বেশ এরকম গোল করে থাকে, এরকম পুরো ডিম্বাকৃতি গোল হয়, ওই ধরনের ডিজাইন ছিল। এবং সেই আকৃতিতে বেশ কয়েক রকম ডিজাইন করা, ফুল করা, ছিলা কাটা, এইরকমভাবে ডিজাইন ছিল। তো আমার খুব ভালো লেগেছিলো। প্রথম দিন দোকানদারটাকে জিজ্ঞেস করলাম, যেহেতু ওখানে দোকানে দাম কিছু লেখা নেই, মেনশন করা নেই, বাটি থালা এগুলোতে দাম উল্লেখ আছে, কিছু কিছু আইটেমের গায়ে কোনো দাম উল্লেখ ছিল না। জিজ্ঞেস করলাম তো বললো 70 টাকা। আর ওই ডিজাইনেরই আর একটা, মানে ওই আকৃতিতে আর একটা অন্যরকম ডিজাইন, সেটা বললো 50 টাকা। তো সেই সময় আমার কাছে টাকা ছিলও না। তো আমি যখন পরের দিন গেলাম, আমি জিজ্ঞেস করলাম আবার দাম, সেম জিনিসটাকেই বলছে 70-এরটা বললো 100, 50-এরটা বললো 70। আমি বুঝে গেলাম, সেও বুঝে শুনেই আমাকে দামটা বলেছে, কারণ সে বুঝে গেছে আমার জিনিসটা পছন্দ, আমি হয়তো নিব, অতএব দামটা সেই তার ইচ্ছা মতন বলে দিয়েছে। তো তার ইচ্ছা মতন বললে তো হলো না, আর আমার নেওয়ার ক্ষমতাও মানে থাকা দরকার। আমি প্রথমত ওই জিনিস তো আমি এত বেশি দাম দিয়ে নেবো না, ভালো লেগেছিলো ঠিক আছে, কিন্তু হ্যাঁ প্রথম দিনে যদি শুনতাম যে হ্যাঁ ওটার দাম 100 টাকা, তাহলে আমি বুঝতাম না না লোকটা অনেস্ট, দামটাও ঠিকঠাক অনেস্টলি বলছে, তাহলে আমি নিয়ে নিতাম। কিন্তু পরে প্রথম দিন গেলাম এক দাম বললো, পরের দিন গেলাম সে আর এক দাম বলছে একই জিনিসের। তো আমার লোকটার ব্যবহার ভালো লাগলো না, মানসিকতা ভালো লাগলো না, সেই জন্য আমি দোকান থেকে বেরিয়ে চলে আসলাম। তো যাই হোক, পরে অন্য দোকানে আমি ওই সেম ডিজাইন খুঁজেছি, তো পাইনি। তো বিষয় হচ্ছে যদি আবার যাই ওখানে কখনো, তাহলে আমি ওই ধরনের কিছু কাচের মানে স্টিলের গ্লাস আমি নিয়ে আসবো, কারণ রেগুলার আমাদের এখানে এই ধরনের গ্লাসগুলোই বেশিরভাগ পাওয়া যায় দোকানগুলোতে। স্টিলের গ্লাসের বিশেষ কিছু ভ্যারাইটি পাওয়া যায় না। আমি 2-3 বছর আগে গিয়েছিলাম যখন, তখন একটা ডিজাইনের গ্লাস নিয়ে এসেছিলাম, দুটো পিস নিয়ে এসেছিলাম, ওটা ঠাকুরের এতেই দেওয়া হয়েছে, ঠাকুরের ব্যবহারের জন্য রাখা হয়েছে। তো এবার গেলে সময় সুযোগ হলে দামগুলো যদি ঠিকঠাক দেখি বুঝি তাহলে অবশ্যই নিয়ে নেবো, আর না হলে তো আমাদের এখানে অ্যাভেলেবেল সব জিনিস পাওয়াই যায়, এখানেই নেব। আর এই হচ্ছে কাহিনী চেন্নাইয়ের জিনিসপত্রের। আর চেন্নাই থেকে আসার সময় মানে ভেলোর থেকে ফেরার পথে আমি ওখানে যখন বাজারে গিয়েছিলাম, তোমাদের সাথে ওই ব্লগটা আমার শেয়ার করা হয়নি, করব মার্কেটের বিষয়টা। দাঁড়াও প্রেশার কুকারটা অফ করে দিই, মা একটু প্রেশার কুকারটা অফ করে দেবা। তো সেখান থেকে যে মার্কেটিংগুলো করেছিলাম, জিনিসপত্রগুলো কিনেছিলাম, আমি আমার দু একটা জিনিস নিয়েছি আমার প্রয়োজনীয়, আমার তুতুনের জন্য কিছু জিনিস নিয়েছিলাম, ওর তো লাগেই ছোটো না এখন, ও রাবার গার্ডারগুলো পেলে কী করে মুখ দিয়ে টেনে টেনে ছিঁড়ে দেয়, তো বেশি দিন টেকে না। তো রাবারের গার্ডার নয়, ওই তোমার গোল গোল ছোটো ছোটো গার্ডারগুলো হয় যেগুলো চুল বাঁধার জন্য, তো সেই ধরনের গার্ডার, এই ধরনের ছোটো ছোটো জিনিসগুলো নিয়েছিলাম।
তো বিষয় হচ্ছে এই টুকটাক জিনিসপত্র কিনেছিলাম, তো সেগুলো ভেবেছিলাম বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করব, দামগুলো কেমন, এখানকার তুলনায় ওখানে দামগুলো কেমন, তো সেই বিষয়গুলো নিয়ে একটা ব্লগ আমি করব, তখন সেগুলো বলে দেবো। আর এমনিতে তো স্টিলের বাসনপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করলামই, তোমরা জানলেই কেমন কি। তো তোমরা যদি ওখানে যাও, ওখানে প্রচুর ভ্যারাইটি পাবে। অবশ্যই একটা ভালো দোকান দেখে দামটাগুলো ভালোভাবে জেনে যাচাই করে তারপরে অবশ্যই কিনে নিও। তুমি কি ক্রিম মাখো দেখি তো একটু, তোমার ক্রিমটা কতটা আছে? আর একটা ক্রিম নিতে হবে তাহলে।
হিমালয়ের বেবি ক্রিম।
মাম্মা, ওর হচ্ছে হিমালয়টা আমি এটাই প্রথম শুরু করেছিলাম ইউজ করতে, তো আমার খুব একটা খারাপ লাগেনি, অতিরিক্ত অয়েলি না এটা। তোমরা যারা নতুন এবং বেবির জন্য ক্রিম ট্রাই করতে চাইছো, বিশেষ করে হিমালয়ের যদি তোমরা ট্রাই করো, এই দেখো, দেখি বেটু একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, মুখে না,
আচ্ছা দেখাবে না, ও এখন ব্যস্ত, এটা নিয়ে খেলবে ও। ও সারাক্ষণ মুখে দেওয়া।
মুখে না, মুখে না, মুখে না।
এখন ওর সময়টা কি হয়েছে বলো তো, মানে ও সব জিনিস না মুখে দিয়ে জিনিসগুলোর টেক্সচার বোঝার চেষ্টা করে, টেস্ট বোঝার চেষ্টা করে।
চলো বের হয়ে যাবে, চলো টাটা।
তোমার ক্রিম, এই হচ্ছে তুতুনের ক্রিমটা। তো তোমরা যারা নতুন সদ্য মা হয়েছো এবং বাচ্চার জন্যে তোমরা কী ধরনের ক্রিম ইউজ করবে, হিমালয় ইউজ করতে পারবে কি না এরকম ভাবছো, তো তোমরা ইউজ করতে পারো, কারণ হিমালয়টা বেশ ভালো, অতিরিক্ত অয়েলি ব্যাপারটা নেই। তবে আমার খারাপ লাগেনি, আমার বেশ ভালো লেগেছে। এবং এটার কিন্তু রিভিউ যদি অনলাইনে দেখো তাহলেও কিন্তু এর রিভিউ খুব বেশ ভালো।
না, এটা না,
তো এ হচ্ছে তুতুনের সাজসজ্জা। এরপরে আমিও সাজুগুজু করব। এই হয়ে গেল আমার প্রেশারের সিটি দেওয়া পর হয়ে গেছে। বাবারে, এক হাতে কি করা যায়, এক মিনিট। কি কথা বলছো গোপাল দাদার সাথে?
গোপাল দাদার সাথে কথা বলবো।
কি কথা বলছো? না শুশু করছে গোপাল দাদা কই? গোপাল দাদা, মামা গোপাল দাদা কই রে বেটু? গোপাল দাদা কই মামা? গোপাল দাদা কই? গোপাল দাদা কই? আজকে গোপাল দাদা এসেছে বাড়িতে? ও এইদিকে গোপাল দাদা, তুমি গল্প করেছো গোপাল দাদার সঙ্গে?
করছিল এতক্ষণ।
ডাকো গোপাল দাদাকে, ডাকো
ডাকো ডাকো ডাকো, গোপাল দাদা কই?
গোপাল দাদাকে।
ডাকো ডাকো গোপাল দাদাকে ডাকো। ও ওইদিকে মাসি কি করছে?
কই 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 গোপাল দাদা কই?
ওরে বাবালে।
এই যে অনেক দিন পর দুজনে এসেছেন, আর অনেক দিন পর দেখা ওদের দুজনের সাথে। বাবু ওদের পুজো দিচ্ছে, সন্ধ্যাটার দিক। হ্যাঁ, কি হয়েছে? ওদিকে গল্প করছে তুতুন, এখন গোপাল দাদার সাথে গল্প করছে। চলে এসছি, আর এখন বাজে 8টা। বাইরে কিছুক্ষণ আগে গুমোট গরম ছিল, ঝিরঝির করে হালকা পড়লো, দিয়ে এখন দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। বুবু গোপালদেরকে শুইয়ে দিয়েছে বিছানায়, আর আমি বাইরে থেকে মোমো খেয়ে একটু ঢুকলাম। এদিকে দেখছি ভালো বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে ভালো বৃষ্টি হচ্ছে। আরে বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে, একদম সাদা হয়ে আছে এই বাইরে। ও মা গো। যাই হোক, এই হচ্ছে আমাদের বাড়ির আম, বাবা নিয়ে এসেছিল। দাঁড়াও লাইটটা দিই। এই হচ্ছে আমাদের বাড়ির আম, বাড়ির গাছের আম। যদিও এখনও সব আম নিয়ে আসা হয়নি, বাবা কিছু আম পাড়িয়ে বাড়িতে রেখে এসেছে। আর ও বাবা, আমার তো ক্যামেরা একেবারে, এই তো ক্যামেরা এবার ঠিক হলো। এগুলো হচ্ছে আমাদের আম্রপলি গাছের আম। এবার গাছের আমগুলো বেশ বড় বড় হয়েছে। আর খিরসাপাতি আমগুলো শেষ হয়ে গেছে, মানে যেটাকে বলে হচ্ছে হিমসাগর আম। তো সেই আমগুলো খাওয়া হয়েছে দেখে শেষ। এবার আম খুব কম পরিমাণে হয়েছে, কিন্তু আমের সাইজগুলো বিশাল বড় বড়। ওই বাড়িতে গেলে তারপরে দেখাতে পারবো, ওই বাড়িতে এখনও রাখা আছে হিমসাগরগুলো। বাড়ির গাছের আম কিন্তু মানে দারুণ টেস্ট, কারণ কি একদম পোক্ত অবস্থাতে নামানো হয়, কোনো কার্বাইড থাকে না, টেস্টও যার জন্য খুব ভালো হয়। আর কেনা আম তো সেরকম টেস্ট হয় না। হ্যাঁ বল,
হাই তুলছে আর চোখ পাশটা আছে, ঘুমিয়ে না পড়ে খাই
তুমি কি ভাবনা চিন্তায় ব্যস্ত? তুমি কি ভাবনা চিন্তায় ব্যস্ত?
খাবি নি,
দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি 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 মামা নিচ্ছি।
চলে খেয়ে যাবে,
তুমি আমার কাছে আসবা?
খাবে নি।
তুমি বাইরে বৃষ্টি দেখলা? বাইরে বৃষ্টি পড়ছে, আসো আমার কাছে আসো। খাওয়া হয়ে গেল, আমি এখন জলু খাচ্ছি। সেরেলাক খাওয়া হয়ে গেছে আমার।
সব জায়গাতেই হচ্ছে, সব জায়গাতে বন্যা।
না মামা, তোমার খাওয়া হয়ে গেছে, চলো মুখ মুছিয়ে দেবে। হ্যাঁ চলো মুখটা মুছিয়ে দিই, চলো।
सबका कहना है एक हजार में मेरे बहना है। তো পরোটা, আলুর তরকারি তো আছে, সঙ্গে বাড়ির এই তোমার কি যেন আম্রপালি আম। তো সবাই একটা করে আম্রপালি আমও খাবো। এই হচ্ছে আম্রপালির রং, দেখো, যেমন গন্ধ তেমন টেস্ট। মালদায় সবার বাড়িতে আম গাছ, মালদায় এমন কারো বাড়ি নেই যে আম গাছ নেই বা আম বাগান নেই, সবার বাড়িতে আম গাছ নয় আম বাগান। এইটা হচ্ছে আমাদের রাত্রের আম্রপালি আম। আর এই আমটা শুধু একটা হিমসাগর আম বা খিরসাপাতি যেটা বলা হয় সেই আম। না, লজ্জা পেয়ে গেলে তুমি, লজ্জা পেয়ে গেছো নাকি? বলে বাবা, আরেকবার করো। হ্যালো, হ্যালো, হ্যালোটা দেখিয়ে দাও মামা, হ্যালোটা দেখাও। হ্যালো, এই দেখো, হ্যালো, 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 হ্যালো। Tutun কি করছে? হ্যালো, হ্যালো, ত্রিধা কি করছে? হ্যালো ত্রিধা, গুড নাইট। সবাইকে বলো গুড নাইট, বলো সবাই গুড নাইট। আজকের মতো এইটুকুই, কালকে আবার দেখা হবে। গুড।